আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর পাকিস্তানি ড্রেস নিয়ে। যারা পাকিস্তানি ড্রেস চাচ্ছিলেন তারা চলে আসবেন Rohan's Mart-এ অথবা আমাদের অনলাইনে পারচেস করতে পারেন। ড্রেসগুলো দেখার জন্য সাথেই থাকতে হবে। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছ আপুরা। দেখো ড্রেসটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। অল ওভার বডিতে কাজ করা, মা কাঠালি কালারের মধ্যে, হ্যাঁ, সাথে রয়েছে আমাদের এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা এবং স্লিভসের মধ্যেও কিন্তু সিটা করে কাজ করা থাকবে। এক কথা অসাধারণ। এটা রয়েছে হচ্ছে গিয়ে আমাদের নেক পোর্শনটা, নেক পোর্শনও চমৎকার করে কাজ করা। আর এই রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং কন্ট্রাস্ট ওড়না, হ্যাঁ, ওড়নার মধ্যেও কিন্তু অনেক বেশি কাজ রয়েছে। এক কথা অসাধারণ ড্রেসটি নিতে হলে এখনই এসএস দিয়ে অর্ডারটা ডান করো আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের পরবর্তী কালারটা দেখো আপুরা, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা অল ওভার বডিতে, হ্যাঁ, নিচে কিন্তু ঝুল রয়েছে, সাথে রয়েছে আমাদের যারা ফুল বডি ম্যাচিং ড্রেস চাচ্ছেন দোপাট্টাটাও দেখেন চমৎকার করে ভেতরে সেটা ওয়ার্কের কাজ করা এবং দুই সাইডে এভাবে লেস ওয়ার্ক করা এবং কিন্তু এমব্রয়ডারি করা, মানে আলগা কোনো কাপড় না, হ্যাঁ, এর সাথে ম্যাচিং করে কাজ করা। তো ফুল ড্রেসটা একটু এক নজরে আমরা দেখি, দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালারটা কিন্তু আরও বেশি সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অল ওভার গর্জিয়াস করে কাজ করা। ম্যাটেরিয়াল রয়েছে পিওর শিফন জর্জেট, হ্যাঁ, শিফন জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন তারা নিয়ে নেবেন। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের কাপড়টা আলাদা হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু জোস। আর এই রয়েছে আমাদের ডিমান্ডিং দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart, ওকে, অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই প্রেটি ড্রেসগুলো, প্রাইস বলে দিয়েছি, আবারও বলছি অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। দেখো প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে আমরা কোনটা রেখে যে কোনটা নেব নিজেরাই বুঝতে পারছি না, এত সুন্দর কালার মাশাআল্লাহ, খুবই প্রিটি। এটা হচ্ছে রিয়েল কালার, এখন যে কালারটা দেখছেন সেম টু সেম কালার পাবেন। এটা রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা, দোপাট্টাও কিন্তু ছেটা করে কাজ রয়েছে এবং ভেতরে কাজগুলো একটু দেখি, খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটাও কিন্তু ইউনিক। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা মাশাআল্লাহ, যাদের লাগবে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম থাকছে। একটা কালারই সুন্দর, হ্যাঁ, কোন কালার রেখে কোনটা নেব আসলে কনফিউজড, তারপরেও এর মধ্যে নিতে হবে নিজের পছন্দের কালারটা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর এবং অল ওভার দোপাট্টাই কিন্তু কাজ করা। এই ড্রেসগুলোর ব্যাক পার্টেও কিন্তু কাজ হবে, তো যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন তারা ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, এইটা দেখো আপুরা, অ্যাশ কালার, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। নেক পোর্শনটা একটু দেখে নাও, নেক পোর্শনটা দেখলে কিন্তু মন শান্তি শান্তি। স্টোন ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক, সাথে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ওয়াও, অনেক বেশি সুন্দর। ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটা রয়েছে আমাদের স্লিভসটা। স্লিভসটা একটু আমরা কাছ থেকে দেখি। স্লিভসের মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। হ্যাঁ সরি, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা থাকছে। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসের ভেতরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দাও আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের নেক্সট কালার হচ্ছে বাঙ্গি কালার। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই কালারগুলো কিন্তু থাকবে না, এত সুন্দর। সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনের কাজটা, স্লিপসের কাজটাও কিন্তু এক্সক্লুসিভ। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস সেম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে গ্রিন লাভার আছে, গ্রিন কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর, ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইসটাও সেম থাকবে, একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। হ্যাঁ, নেকটা করা থাকবে, স্লিভসটা দেখো, স্লিভসে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে। হ্যাঁ, স্লিভসের পোর্শনে কাজ থাকবে, প্যান্ট থাকবে সলিডের মধ্যে এক কালার। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি বড়। এক কথা অসাধারণ ড্রেসটি নিতে হলে এখনই অর্ডার করো আমাদের পেজ Rohan's Mart-এ। হ্যাঁ, আমাদের পরবর্তী colour most demanding navy blue colour. হ্যাঁ, নেভি ব্লু লাভার আছো যারা, তারা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দেব ক্লোজলি, দেখো কাজটা কতটা পেটানো। হ্যাঁ, এত সুন্দর, মানে পাঁচ ছয় হাজার টাকার ড্রেস তোমরা অনলি বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছ Rohan's Mart থেকে। হ্যাঁ, এগুলো ABEER branded dress, original Pakistani authentic product. যাদের লাগবে দ্রুত নিয়ে নিবা। অনেক আপুদের পছন্দের কালার হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, যে আপুরা হোয়াইট কালার চাচ্ছিলা তারা কিন্তু দেখতে পারো ড্রেসটা, এত হোয়াইট কালার চাচ্ছিলা এই ড্রেসটা ইজিলি নিতে পারো। অরিজিনাল পাকিস্তানি ড্রেস এবং কি ABEER Branded dress, তোমরা চাইলে নেট সার্চ করেও নিতে পারো। খুবই সুন্দর, Rohan's Mart-এ পেয়ে যাচ্ছ এই হোয়াইট কালার চমৎকার ড্রেসটা। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিও আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা এসে কেনাকাটা করতে চাও তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেব। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে প্রবলেম হলে তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদের নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।